বিহারের মতো বাংলাতেও হতে পারে এসআইআর। জল্পনার মধ্যেই বোলপুর থেকে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফের নিশানা করলেন নির্বাচন কমিশনকে।
এখানে এনআরসি আমি বেঁচে থাকতে করতে দেব না, এখানে ডিটেনশন ক্যাম্প আমি করতে দেব না। বিরাট গেম প্ল্যান আছে। বাংলায় নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নাচ দেখবেন।
এবছর শেষে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে ভোটার তালিকার এসআইআর অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন করছে নির্বাচন কমিশন। এই এসআইআর এর ফলে বিহারের ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে পঁয়ষট্টি লক্ষেরও বেশি নাম। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, ভোটের আগে এই রাজ্যেও এসআইআর চালুর জল্পনা, যা জোরালো হয়েছে কমিশনের প্রশিক্ষণে। জেলায় জেলায় বুথ স্তরের আধিকারিক অর্থাৎ বিএলওদের প্রশিক্ষণ দিচ্ছে নির্বাচন কমিশন। এই পরিস্থিতিতে সোমবার বীরভূমের বোলপুরের মঞ্চ থেকে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
বিরাট গেম প্ল্যান আছে। এই যে নির্বাচন কমিশনকে নিয়ে এসছেন, তার পায়ে আমি জবা ফুল দিয়ে বলছি, আপনি ভালো থাকুন। আপনি গভর্নমেন্টের হয়ে এনআরসির খেলায় নেমেছেন, এটা করছে তো বিজেপির এজেন্সি, ডাবল ইঞ্জিন সরকারের এজেন্সি। বাংলায় নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নাচ দেখবেন, বাজিয়ে দেবো দামামা। ইলেকশন কমিশন নিয়ম করছে, আগের ভোটার লিস্ট হবে না, নতুন করে সব তুলতে হবে। যারা এইসব প্ল্যান করছে তাদের জিজ্ঞেস করুন, তোমাদের আছে তো?
তৃণমূলের bhasha andolon, বোলপুরে এদিন মিছিল করেন মমতা। তার আগে প্রশাসনিক বৈঠক, সেখানেও বিএলওদের কড়া বার্তা দেন।
এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় এক হাজার লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আমাদের না জানিয়ে আপনারা হুটফাট সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, তার মানেটা কি পা একদিকে মাথা একদিকে? কখনো তো এই জিনিস হয়নি। বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়, তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না। যারা দীর্ঘদিন এই রাজ্যের ভোটার, একটা লোক চার দিন গিয়ে এলো, চার দিন গেল, তখন হয়তো সে একটা কোথাও ঘুরতে গেছে, তাই বলে আপনি তার নামটা বাদ দিয়ে দেবেন? আপনাকে দেখতে হবে তার অরিজিনাল অস্তিত্ব আছে কি না। একজন দেশের মন্ত্রী, তিনি কোঅপারেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, তাই তিনি এসে ডাবল ইঞ্জিন সরকারের মতামত নিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে মানুষকে, যাতে ওনার বন্ধু ব কলমে ডাবল ইঞ্জিন কার্ড খেলে তাদের জেতানো যায়। আমরা বলি শূন্য থেকে মহাশূন্যে যাবে, এ ভুল করতে যেও না। আমরা মাথা বুজে সহ্য করি না, আমরা লড়তে জানি, লড়াই করে বাঁচতে জানি। কি শুধু মা বোনদের বলছি, আর কাউকে দরকার নেই। মা বোনেরা বাইরেও কাজ করে, ঘরেও কাজ করে, আবার হাতা খুন্তি দিয়ে রান্নাও করে। কি বন্ধু, হবে নাকি একটা খেলা?
কয়েক মাস পরেই বাংলায় বিধানসভা ভোট, তার আগে জোরালো এসআইআর জল্পনা। এখান থেকেই হাওয়া গরম।
हमारा नारा है, जो हमसे टकराएगा वो चूर चूर हो जाएगा।
News eighteen Bangla.
বীরভূমে কোর কমিটিকে বার্তা মমতা। তৃণমূল নেত্রীর উপস্থিতিতে কোর কমিটির বৈঠক, ছাব্বিশে লক্ষ্যে একই সঙ্গে লড়াইয়ের বার্তা। সরকারি প্রকল্প নিয়ে প্রচারের নির্দেশ মমতার। বিজেপি বিরোধিতায় রাজনৈতিক কর্মসূচির নির্দেশ।
কোর কমিটি কাজ করবে, ভালো করে কাজ করবো। কোর কমিটি কাজ করবে, এটাই হয়েছে, সবাই একসঙ্গে কাজ করবে।
অনুব্রত মণ্ডলকে কি বিশেষ দায়িত্ব কিছু দেওয়া হচ্ছে?
সেগুলো সব দল অ্যানাউন্স করবে।
কোর কমিটিতে একটু সাংগঠনিক আলোচনা বললেন মমতাদির নির্দেশ।
অনুব্রত মণ্ডল নিয়ে নতুন কোনো কিছু আলোচনা হলো? অনুব্রত মণ্ডল কাজল শেখ দ্বন্দ্ব মেটানোর কোনো আলোচনা বা কিছু?
না না, ওসব তো হয় নাই তো, দ্বন্দ্ব তো মিটবে কি? দ্বন্দ্বই নাই তো মিটবে কি?
রাজ্যে এসআইআর তৎপরতা, তেইশ বছর আগের ভোটার তালিকা প্রকাশ, দু হাজার দুইয়ের ভোটার তালিকা প্রকাশে ফের জল্পনা। আরও একবার আপনাদের জানাই, রাজ্যে এসআইআর তৎপরতা, তেইশ বছর আগের ভোটার তালিকা প্রকাশ, দু হাজার দুইয়ের ভোটার তালিকা প্রকাশে ফের জল্পনা। দু হাজার দুইয়ের রাজ্যের শেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, জেলা এবং বিধানসভা ভিত্তিক তালিকা প্রকাশ। রাজ্যে এসআইআর তৎপরতা, তেইশ বছর আগের ভোটার তালিকা প্রকাশ, দু হাজার দুইয়ের ভোটার তালিকা প্রকাশে ফের জল্পনা। দু হাজার দুইয়ের রাজ্যে শেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, জেলা এবং বিধানসভা ভিত্তিক তালিকা প্রকাশ। সিইওর ওয়েবসাইটে দু হাজার দুইয়ের তালিকা প্রকাশ শুরু। এখনো পর্যন্ত দশ জেলার একাধিক বিধানসভা তালিকা প্রকাশ। চার থেকে পাঁচ দিনের মধ্যেই পুরো প্রক্রিয়া শেষে টার্গেট। বিভিন্ন জেলার ডিওদের থেকে তথ্য তলব।
বলছে দু হাজার দুইয়েরটা দেখতে হবে লিস্ট, তোমরা কে ঠিক করে দেবে? আর ভোটার লিস্ট যখন শুরু হবে, দরকার হলে একদিন অফিস কামাই করবেন, কিন্তু নামটা তুলে দেখে আসবেন। অন্য রাজ্যে বসে এ রাজ্যের ভোটার লিস্টের নাম কাটা হচ্ছে, এটা কি হচ্ছে? ইলেকশন কমিশনে শুধু তো বিজেপি ভর্তি।
অসমের পঁয়ত্রিশ বাসিন্দাকে নিঃশর্ত মুক্তি বাংলার। পড়শি রাজ্যের বাসিন্দাদের প্রতি সহানুভূতি বাংলার। আর আইন ভাঙার পরও অসমের পঁয়ত্রিশ বাসিন্দাকে মুক্তি।
রাজকুমারের সঙ্গে কথা বলবো, আরো বিস্তারিত রাজকুমার জানাবে। রাজকুমার, যে এই পঁয়ত্রিশ অসমের যে পঁয়ত্রিশ বাসিন্দা বাংলায় ঢুকে পড়েছিল, কবে ঢুকে পড়েছিল, কতদিন বাংলায় ছিল এবং অবশেষে তো তাদেরকে সহানুভূতি দেখিয়ে বাংলা থেকে তাদেরকে আবার অসমে পাঠানো হলো।
একদমই জুনেলা, দেখো গতকালকে অর্থাৎ সোমবার সকালবেলায় কিন্তু এই যে পঁয়ত্রিশ অসমের বাসিন্দা তারা কিন্তু পুণ্যার্থী, তারা পুণ্যার্থীর কারণেই কিন্তু তারা বাংলায় ঢুকেছিল। এবং শুধু তাই নয়, তারা যে আলিপুরদুয়ারের বক্সা টাইগার রিজার্ভের যে বনাঞ্চল, সেই বনাঞ্চলের একেবারে গভীর জঙ্গলে যে জয়ন্তী মহাকাল মন্দির, সেই মহাকাল মন্দিরে ঢুকে পড়েছিল। এবং জুনেলা, তুমি জানো যে এই সময় বনাঞ্চল পর্যটকদের জন্য বন্ধ আছে, বনের ভেতরে মানুষের প্রবেশ নিষিদ্ধ। তবুও তারা বন আইন লঙ্ঘন করে কিন্তু তারা বনাঞ্চলের ভেতরের মন্দিরে ঢুকে পড়েছিল। এবং ফিরতে ফিরতে তাদের সকাল ছটার সময় তারা বনাঞ্চলের ভেতরে ঢুকেছিল, ফিরতে ফিরতে প্রায় রাত দশটা হয়ে যায় এবং রাতেই জয়ন্তীতে তাদের আটক করা হয়। বন দপ্তর তাদেরকে আটক করে এবং আটক করার পরেই কিন্তু বিষয়টি নিয়ে হইচই শুরু হয়। কিন্তু তারা যেহেতু পড়শি রাজ্যের বাসিন্দা, সেই জন্য সহানুভূতি দেখিয়েছে বক্সা টাইগার রিজার্ভ কর্তৃপক্ষ এবং তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তারা কেন বনাঞ্চলে ঢুকেছিল, অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা, এই সমস্ত জিজ্ঞাসাবাদের পর রাতেই তাদের ছেড়ে দেওয়া হয়েছে এবং রাতেই তারা অসমেও চলে গেছে।
ধন্যবাদ।
যা হয়েছে আমরা খুব খুবই মানে দুঃখিত। বিনা শর্ত ছাড়িয়ে দিয়েছে, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে একটা ইয়ে করেছে আর কি। আমি আমাদের বন দপ্তর থেকে ক্ষমা চেয়েছি। মন্ত্রী ফোন করেছে তো আমাকে এখনো, তাই ভুল ইয়ে হলো, আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকে এটা ক্ষমা চেয়ে নিয়েছি।
রাজ্যে এসআইআর তৎপরতা, তেইশ বছর আগের ভোটার তালিকা প্রকাশ, দু হাজার দুইয়ের ভোটার তালিকা প্রকাশে ফের জল্পনা। আরো একবার আপনাদের জানাই, রাজ্যে এসআইআর তৎপরতা, তেইশ বছর আগের ভোটার তালিকা প্রকাশ, দু হাজার দুইয়ের ভোটার তালিকা প্রকাশে ফের জল্পনা। দু হাজার দুইয়ের রাজ্যের শেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, জেলা এবং বিধানসভা ভিত্তিক তালিকা প্রকাশ। রাজ্যে এসআইআর তৎপরতা, তেইশ বছর আগের ভোটার তালিকা প্রকাশ, দু হাজার দুইয়ের ভোটার তালিকা প্রকাশে ফের জল্পনা। দু হাজার দুইয়ের রাজ্যে শেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, জেলা এবং বিধানসভা ভিত্তিক তালিকা প্রকাশ। সিইওর ওয়েবসাইটে দু হাজার দুইয়ের তালিকা প্রকাশ শুরু। এখনো পর্যন্ত দশ জেলার একাধিক বিধানসভা তালিকা প্রকাশ। চার থেকে পাঁচ দিনের মধ্যেই পুরো প্রক্রিয়া শেষে টার্গেট। বিভিন্ন জেলার ডিওদের থেকে তথ্য তলব।
বলছে দু হাজার দুইয়েরটা দেখতে হবে লিস্ট, তোমরা কে ঠিক করে দেবে? আর ভোটার লিস্ট যখন শুরু হবে, দরকার হলে একদিন অফিস কামাই করবেন, কিন্তু নামটা তুলে দেখে আসবেন। অন্য রাজ্যে বসে এ রাজ্যের ভোটার লিস্টের নাম কাটা হচ্ছে, এটা কি হচ্ছে? ইলেকশন কমিশনে শুধু তো বিজেপি ভর্তি।